নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি আমরা বীরনগর পায়রা হাটে। তো বীরনগর পায়রা হাট প্রত্যেক শুক্রবার করে হয়। তো আজকে এই ভিডিওতে জানতে পারবেন ফেন্সি payra থেকে শুরু করে গিরিবাজ, ম্যান্ডাল সমস্ত payra এসেছে বীরনগর হাটে। পুরো ভিডিওটার মূল বিস্তারিত আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে পুরো সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেল আর নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন দেখুন আমার সাইডে কিছু ফেন্সি payra রয়েছে, এগুলো দামগুলো এবং কোয়ালিটিগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এখন আপনারা দেখছেন এই যে একজন payra বিক্রেতার কাছে কিছু ফেন্সি payra দেখছি আমি, এখানে সামনে রয়েছে, পুরো লফটটা দেখিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। বিশেষত আমি এই জায়গাটা থেকে ভিডিওটা শুরু করি এবং ফেন্সি payra কীরকম দাম রয়েছে এবং কী কী ফেন্সি payra আছে তো আপনাদের দেখাই। এবার এখানে একজোড়া ব্রাউন লক্ষা রয়েছে, আপনারা দেখুন সাদা চোখের মধ্যে, লেজ বাঁধানো পুরো একদম ফুলের মতো, ঠিক আছে। আপনারা কোয়ালিটিটা চেক করবেন একবার, কীরকম কোয়ালিটি আছে আপনারা একবার দেখবেন, শখ করবেন।
হ্যাঁ দাদা বলো বলো।
নর্মাদি কনফার্ম ভারী, ঠিক আছে।
নর্মালি কনফার্ম ধাড়ি।
কত দাম পড়বে জোড়াটা?
এই জোড়াটার দাম 1800 টাকা।
1800 টাকা জোড়া পড়বে।
তোমার চ্যানেল থেকে আসলে 1600 করা যাবে।
আচ্ছা আচ্ছা, যদি আপনার ভিডিও থেকে কেউ ফোন করেন বা এসে পেয়ারটা যদি নেন তাহলে সেক্ষেত্রে 1600 টাকা জোড়ার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, নটটা কীরকম গরম আর মাদিটার স্ট্যান্ডিং কীরকম আপনারা দেখে নিন, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। তো এখানে ফার্স্ট পেয়ারটা আপনার কাছে দেখালাম, পাশে সেকেন্ড পেয়ারটা আপনারা দেখছেন, একজোড়া আমেরিকান লক্ষা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে। লেজ বাঁধানো পুরো ফুলের মতন, দেখুন খুব সুন্দর স্ট্যান্ডিং এবং নটটা গরম রয়েছে। এই পাশে মাদি পায়রাটা রয়েছে, এক সপ্তাহের মধ্যে ডিম দেবে দাদা বলছেন এখানে, ঠিক আছে, গ্যারান্টি আছে।
এক সপ্তাহের মধ্যে ডিম দেবে, গ্যারান্টি।
তো এই payra বিক্রেতা কিন্তু যে সমস্ত payra দেন আপনারা জানেন, যারা নিয়েছেন অভিজ্ঞতার payra তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কারো অভিজ্ঞতার payra নিয়েছেন। এ হচ্ছে পায়রার কোয়ালিটি, আপনার কাছে দেখাচ্ছি পুরো বিষয়টা। এ হচ্ছে পায়রার লেজ, এ হচ্ছে মাদি পায়রার লেজ, পুরো স্ট্যান্ডিংটা আপনারা দেখছি, ঠিক আছে। এ হচ্ছে কোয়ালিটি। নিচে আরেক জোড়া payra শখ করাচ্ছি এখানে, ঠিক আছে। একটা ব্রাউন কালার লক্ষা রয়েছে মাদি, আর একটা ব্ল্যাক কালারের সাদা চোখের মধ্যে রয়েছে, এটা হচ্ছে নর। এই জোড়াটা কত?
এটা 1600।
1600 টাকা জোড়ার মধ্যে পাবে, ঠিক আছে। প্রাইস 1600 টাকা জোড়া,
কোয়ালিটি দেখো, কোয়ালিটি।
ঠিক আছে। পায়রাটা এই যে মাদি পায়রাটা দেখুন এবং নর পায়রাটা তার পাশেই রয়েছে।
এটা লেজটা ভেঙে গেছে মাদিটা, তাই দেখো কিরকম ছাতা হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
লেজটা থাকলে কিরকম লাগবে।
হ্যাঁ, এ হচ্ছে পায়ের ফেদার, আপনারা দেখুন পায়ের ফেদার, এ হচ্ছে পায়ের ফেদার। স্ট্যান্ডিংটা খুবই সুন্দর রয়েছে, লেজটা পুরো একদম ফুলের মতো বাঁধানো, কিছু কাঠিগুলো ভাঙা রয়েছে, যখন লেজটা সম্পূর্ণ উঠবে দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
2300। দেখি আগে আসে নাকি, টাকা নেবো।
এ হচ্ছে নটটার কোয়ালিটি, এই যে নর পায়রাটা দেখছেন আপনারা, ঠিক আছে। এখানে একজোড়া রেড কালারের সিরাজ payra শখ করাচ্ছি এবার আপনাদের কাছে। কোনো মিসমার্ক নেই, পুরো ফ্রেশ payra রয়েছে। সামনেরটা আশা করছি মাদি payra, আর ভেতরে যেটা রয়েছে ওটা নর payra, ঠিক আছে।
চ্যানেল নেবা?
আপনারা দেখুন, শখ করুন কীরকম রয়েছে। এই যে পায়ের ফেদারগুলো দেখে নিন, ঠিক আছে।
ফোন ফোন করলা?
এটা এই নিউ অ্যাডাল্ট পেয়ার নাকি?
কোনটা? হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ফেয়ার, একদম মানে পুরো গরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত দাম? আচ্ছা, কত দাম পড়বে জোড়া?
1600 টাকা,
1600 টাকা জোড়া পড়বে, পুরো ফ্রেশ।
পুরো ফ্রেশ।
আচ্ছা,
হ্যাঁ, ওয়েট নাই।
এ হচ্ছে নর, এই হচ্ছে মাদি, ঠিক আছে। এই যে মাদি payra এবং নর পায়রাটা একসাথে দেখে নিন আপনারা, কোয়ালিটিটা চেক করবেন। ফ্রেশ payra রয়েছে, 1600 টাকা জোড়া, ঠিক আছে। খাড়ানটা দেখুন আপনারা, এ হচ্ছে খাড়ান পায়রার। ওকে, এক জোড়া লোটন payra শখ করাচ্ছি। এখানে আপনারা দেখছেন লোটন payra রয়েছে, এক জোড়া লোটন payra, নর্মাদি সেট পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। লোটন পেয়ার আপনারা দেখুন, চেক করুন কোয়ালিটিটা কীরকম। হচ্ছে লোটন payra এক জোড়া, আপনারা দেখছেন লোটন পায়রাগুলো। ওকে, এই হচ্ছে লোটন পেয়ার, এক জোড়া সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, দুটোরই খেলা। প্রথম এই জোড়া লোটন, এটা
কোনটা? এটা তো হয়ে গেছে 1200।
1200 টাকা জোড়া পড়বে, ঠিক আছে। আপনারা দেখছেন, কোয়ালিটি চেক করুন, ঠিক আছে। 1200 টাকা জোড়া লোটন পেয়ার। তো ওখানে আরেক জোড়া লোটন payra শখ করাচ্ছি, আপনারা দেখছেন এক জোড়া রয়েছে, ঠিক আছে। এক জোড়া লোটন payra এখানে আপনার কাছে শখ করাচ্ছি, এটা 1200 টাকা জোড়া পড়বে। আপনারা শখ করুন, পায়ের ফেদারগুলো কীরকম রয়েছে। নর্মাদি অ্যাডাল্ট পেয়ার রয়েছে, বিগ সাইজের লোটন payra. এ হচ্ছে পায়রার ফুল গেট আপ, আপনারা দেখছেন। লোটন payra আপনারা অনেকে বাড়িতে পোষেন, তো সেক্ষেত্রে লোটন payra fancy payra থেকে ভিডিওটা শুরু করলাম। ওকে, এ হচ্ছে লোটন পায়রার গেট আপ, আপনারা দেখুন, শখ করুন, যা আছে দেখাচ্ছি আপনার কাছে।
ছবি তোলো সিরাজুলা,
তো এইখানে একজন payra বিক্রেতা তার দুটো সিরাজ payra বিক্রি করে দিলেন, ঠিক আছে। এই যে রেড সিরাজ দুটো যে জোড়াটা দেখালাম, সেই রেড দুটো সিরাজ সেল হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই দাদা একসাথে করো, একসাথে করো।
ভালো করে ভিডিও করো।
এই যে সিরাজ payra দুটো বিক্রি হয়ে গেল, ঠিক আছে। দাদা আপনি কোথা থেকে আসছেন?
পলাশিপাড়া থানা।
পলাশিপাড়া থানা। আচ্ছা আচ্ছা, এই যে দাদা নিয়ে যাচ্ছেন এখন বাড়িতে, বাড়ি থেকে রওনা দেবেন এখন, ঠিক আছে। বিক্রি হয়ে গেল। তো এদিকে যা payra ছিল আপনার কাছে সব করেছি। আমার পাশেই রয়েছে এখানে পাখির সেট আপ, পাখির খাঁচার সেট আপ রয়েছে। এবং এখন আপনাদের কাছে কিছু payra শখ করাবো, ওগুলো হচ্ছে গিরিবাজ এবং ম্যাড্রাস payra. হ্যাঁ তো বন্ধুরা, এখানে একটা ম্যাড্রাস payra শখ করাচ্ছি, জাগ ম্যাড্রাস payra রয়েছে। এটা একটা নর payra, এ হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, আপনারা দেখুন, ঠিক আছে। এটা একটা নর payra, চোখের মধ্যে দানা ভর্তি রয়েছে। ডানাটা দেখি একটু, ডানা ডানা হচ্ছে ডান দিকের ডানা, ঠিক আছে, আপনারা দেখুন, চেক করুন। কত দাম চাইছো ভাই এটা?
এটা 300 টাকা দাম,
300 টাকা পিস, ঠিক আছে।
ব্ল্যাক ম্যান্ডার।
ব্ল্যাক ম্যাড্রাস পায়রা, জাগ ম্যাড্রাস, ঠিক আছে, নর পায়রা। এ হচ্ছে পায়রার পাঞ্জারা, ঠিক আছে। পায়রাটা উড়বে, ঠিক আছে। কতক্ষণ উড়বে তাও মোটামুটি?
এই 3-4 ঘন্টা কোনো কথা বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, গরমে 3-4 ঘন্টা উড়বে বলছে, ঠিক আছে। নেক্সট, তো এখানে একটা ম্যাড্রাস পায়রা শখ করাচ্ছি এখন, ফুলশিরা ম্যাড্রাস রয়েছে, ঠিক আছে। এটা মাদি মনে হচ্ছে নাকি?
মাদি মাদি,
বাহ, ফুলশিরা ম্যাড্রাস পায়রা মাদি আপনার কাছে দেখাচ্ছি। এটা হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, ঠিক আছে। এর কি সেটিং জোড়া আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই জোড়াটা দেখাচ্ছি,
আচ্ছা, ওটা মাদিটা গেল। এবার নর পায়রাটাকে শখ করে, এক জোড়া সেটিং পেয়ার আছে। এ হচ্ছে নর পায়রাটা, নর এক জোড়া সেটিং পেয়ার আছে, পুরোপুরি সেম টু সেম দেখতে, একই রকম দেখতে, ঠিক আছে।
এটা একদম এক জোড়া সেটিং জোড়া।
এই জোড়াটা কেউ নিতে চাইলে কত দাম পড়বে?
তোমার চ্যানেল থেকে আসলে 500 টাকা জোড়া নেবো।
500 টাকা জোড়া পড়বে। একটু ডানাটা দেখিয়ে দাও আমাদের।
ডানাটা রেডি করতে হবে,
আচ্ছা, ডানাটা কেচি করা রয়েছে, সমস্যা নেই।
কোনো সমস্যা।
আচ্ছা, যদি কেউ নিতে চান তাহলে আপনারা নিয়ে নিতে পারবেন, বা তার সাথে আলাপ করিয়ে দেবো, ঠিক আছে। এটা হচ্ছে নর পায়রাটা এবং মাদি পায়রাটা তো আপনাদের দেখালামই। এবারে গিরিবাজ পায়রা শখ করাচ্ছি, ঠিক আছে। দোবাজ গিরিবাজ নাকি?
হ্যাঁ
বাহ, পায়রাটা আইস কোয়ালিটি তো খুবই সুন্দর, দারুণ। দেখুন এর শেপটাও খুব ভালো, আইস কোয়ালিটি খুবই সুন্দর একটা পায়রা, গিরিবাজ পায়রা রয়েছে। পায়রাটা প্রচণ্ড অ্যাগ্রেসিভ, ছোট হাতে ছটফট করছে। এ হচ্ছে পায়রার চোখের লাইন, ঠিক আছে। এটা একটা নর পায়রা, সিঙ্গেল জোড়া আছে।
না, জোড়া আছে,
আচ্ছা, তো একটু ডানাটাও দেখিয়ে দাও। এই দেখুন ডানাগুলো সাদা রয়েছে, হাফ সাদা হাফ সবজি কালারের মধ্যে, জিরিয়া কালারের। প্রচণ্ড অ্যাগ্রেসিভ একটা পায়রা। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি, ঠিক আছে। এই হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে। তো এবারে এই সেট জোড়াটা কীরকম দেখি মাদিটা। এ হচ্ছে ওইটারই মাদি, গিরিবাসটার সেট জোড়া, এক জোড়া রয়েছে পেয়ার।
এই হলুদ চোখ, এটা
এটা হচ্ছে হলুদ চোখের মধ্যে, এটা একটা মাদি পায়রা, ওইটারই জোড়া, ঠিক আছে, হলুদ চোখের মধ্যে। এটা বডি গেট আপটা দেখি। এ হচ্ছে পায়রার ডানা, ঠিক আছে। ডিম বাচ্চা কীরকম থাকবে?
ডিম বাচ্চা রানিং একদম,
আচ্ছা, এ হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে।
দারুণ ওড়া খেলায় পায়রাগুলো।
আচ্ছা, ওকে, এখানে শখ করে দিলাম আপনাদের কাছে, ঠিক আছে। এক জোড়া সেটিং, এই জোড়াটা কত দাম পড়বে কেউ নিলে?
এটা 400 টাকা করা যাবে তোমার চ্যানেল থেকে আসলে।
আচ্ছা, 400 টাকা করা যাবে। ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করে পায়রার জোড়াটা নিয়ে নিতে পারবেন। ওকে, তো যে যে পায়রাগুলো আপনার কাছে শখ করালাম ওগুলোর স্ট্যান্ডিংগুলো আপনারা দেখে নিন। এই হলো পায়রাগুলোর স্ট্যান্ডিং, আপনারা একটু ভালো করে দেখে নিন। পায়রাগুলো পুরো ফুল অ্যাক্টিভ রয়েছে, যা আছে এই খাঁচার ভেতরে। হ্যাঁ, আপনারা দেখে নিন। সেট জোড়াগুলো শখ করে দিয়েছি আপনাদের কাছে। এই হচ্ছে payra স্ট্যান্ডিং। বন্ধুরা, যার পায়রাগুলো শখ করালাম গিরিবাজ ম্যাড্রাস payra, তোমার নাম কি?
আমার রূপক দাস,
আচ্ছা, নাম্বারটা বলে দাও।
8927535678, location Birnagar.
আচ্ছা, লোকেশন বীরনগর। আচ্ছা, যদি কেউ ডেলিভারি চায় ডেলিভারি হবে?
অবশ্যই ডেলিভারি হবে।
ঠিক আছে। তো পায়রাগুলো দেখানোর জন্য ধন্যবাদ। আর এখানে তো সমস্ত payra শখ করে দিলাম। যদি বা আপনারা তাছাড়া বীরনগর হাটে আসেন পরের সপ্তাহে, ঠিক আছে, প্রত্যেক শুক্রবার birnagar hat হয়, এসে আপনারা ভিজিট করলে নিজের পছন্দ মতো বাছাই করে payra নিয়ে যেতে পারবেন। তো এখন একটু ভেতরের দিকে চলে যাবো, আরও কিছু payra শখ করাবো আপনাদের কাছে।